হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো ভালোই আছো। একটু বেরিয়ে পড়েছি, এখন দুপুর বারোটা বাজে, তাই শুভ সকাল আর বললাম না, বুঝলে। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। দুপুর রোদ, রাস্তা পুরো ফাঁকা আর সব দোকান বন্ধ হচ্ছে, আর না হলে এইখানটা প্রচুর ভিড় থাকে অন্য সময়। যা আর একটু বড্ড দেরি হয়ে গেল, স্টেশনে পা দিয়েছি, দেখো ট্রেন বেরিয়ে যাচ্ছে।
ট্রেনটা ছেড়ে দিল, দেখলে টিকিট কাটা নেই বলে। কিছু করার নেই, টিকিটও কাটা নেই, আর কিছু করারও নেই। চলো।
টিকিট কাটা হলো। আর এই যে ওভারব্রিজে আছি, উপর থেকে দেখো কীরকম লাগছে নলপুর স্টেশন এটা। আর ওই দিকেই যাবো একটা স্টেশন, আর ওই যে আমাদের বাজার আছে ওখানে, ওইখান দিয়ে যেতে হয় আমাদের বাড়ি। এখানে রিলস বানাচ্ছে অনেকে। তো চলো এই যে তিন নম্বরে যাই।
বাউরিয়া রিটার্ন টিকিট কেটে নিয়েছি, এখন ওভারব্রিজে আছি, যদিও একটু মিসের জন্য আমার গেল, টিকিটটা কাটা হয়নি বলে ব্যাস ট্রেনটাও ধরতে পারলাম না। এবার ওয়েট করো, বসে থাকো এবারে স্টেশনে, কি আর করা যাবে, স্টেশনে একটু ওয়েট করি।
ট্রেন পেলাম, ট্রেনে উঠে পড়েছি, বেশিক্ষণ লাগবে না। চলো বাইরের ভিউটা দেখো। আর এই যে বাউরিয়া স্টেশন নেমে গেলাম, ট্রেন চলেছে উলুবেড়িয়ার দিকে। আমি যেদিক দিয়ে এলাম ওই দিকটাতে যাব।
আয় আয় চলে আয়। এই যে ছেলে, ছুটি হয়ে গেছে, একসাথেই ছেলে আর আমি চলে যাচ্ছি। ভেবেছিলাম স্কুল থেকে সোজা বাড়ি যাব, কিন্তু সোজা বাড়ি গেলে তো হবে না, ওখানে যেতে হবে। মাম্মামকে আবার নিয়ে আসিনি, যাই সন্ধ্যা সন্ধ্যা করে বাড়ি চলে যাব। পড়াশোনা হচ্ছে? হ্যাঁ। পড়াশোনা হচ্ছে না, দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি করছে।
জলের বোতলটা কিনেছিলাম, জল শেষ, জল তেষ্টা পাচ্ছে, দুপুর রোদ্দুর, টোটো পাইনি জানো, হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আর এই মাঠটায় হরিনাম হয় আমাদের এখানে। আর এখানে জলের জায়গা করা আছে, ফ্রিজের জল। এখান থেকে বাবুকে বললাম একটু নিয়ে নে।
ঝুড়িতে দিয়ে দাও, ঝুড়িতে দিয়ে দাও। হুম চল।
সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, বাড়িতে আর গেলাম না। মায়ের পায়ের অবস্থা একটু খারাপ, মা আমাকে শোনায়নি, পায়ে একটু চোট লেগেছে, তো দেখে যাওয়া যায়, তো রয়ে গেলাম। মাম্মামকে ফোন করেছি নিয়ে আসার জন্য। আর আবারও একটি সুন্দর সকালের শুভেচ্ছা তোমাদের জানাচ্ছি। এটা হচ্ছে গণেশ চতুর্থীর দিন সকালবেলা, মানে ওই শনিবার দিন এটা। তো দেখো সমস্ত কাজকর্ম মিটে গেছে, আর বাপির রান্না হয়ে গেছে, বাপি বেরিয়েছে, আজকে বাপির ছুটি নেই। আর ভাই আজকে বাড়িতে আছে, ভাই গণেশ পূজা করে আর কি। তো এখানে দেখো হচ্ছে পটল ভাজা, এ ভাজা, যেরকম ভাজা পাঁচ রকমের হয় হয়ে গেছে, সুজি আর দেখলে পায়েস। আর এবার লুচিটা বানানো হবে, এইগুলো ঠাকুরের লুচি, এইগুলো আগে বানানো হয়ে যাক, তারপর আমাদের খাওয়ার জন্য হবে। মা বেলে বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। আর ওই দুটো কত মিনিট, দুটো চব্বিশ না কত মিনিট মনে পড়ছে না আমার এখন, মা বলছিল। তো ওই সময়টার মধ্যে গণেশ চতুর্থীর পূজা হবে আর কি। তারপর ওই কি নষ্টচন্দ্র জানি না বাবা, আমি এখন বলতে পারছি না। যাই হোক, এই লুচিটা হয়ে গেলেই ঠাকুরের ভোগ আর কি হয়ে যাবে। ভাই আসুক, এখন ওই সাড়ে বারোটা এরকম বাজে। এই ভাই গেছে হচ্ছে অফিসে, অফিসে একটা গণপতি বাপ্পা আছে, তো ওখানে পূজা দেবে, তারপর বাড়ি আসবে। তো চলো আমরা মা মেয়ে ঠাকুরের খাবারটা বানিয়ে নিই। ঠাকুরের খাবার বানিয়ে ভাই যেহেতু এখনও আসেনি, তো আমি একটু রেস্ট নিতে চলে এসেছি এই ঘরে। আর আকাশের অবস্থাটা দেখো একবার করে এসেছে। তারপর দেখো সব কিছু জোগাড় হয়ে গেছে, মা তো সব গুছিয়ে দিয়েছে, আর আমি বসে বসে এখন ফল কাটছি আর কি। তো ভাইও এসে গেছে। তারপর মা বলল লাড্ডুগুলো পাকিয়ে দে না, মিহিদানার লাড্ডু আর কি হবে। কথাগুলো যেন কীরকম হয়ে যাচ্ছে দেখো। তো বসে বসে লাড্ডুগুলো পাকিয়ে দিচ্ছি। আর জানো তো আমার ঘরেও তো গণপতি আছে, তো সেই জন্য প্রভু বাড়ি গেছে, সব কিছু মোদক ফল যা কিছু কিনে নিয়ে, ফুল টুল কিনে নিয়ে গেছে, গিয়ে আর কি একটু সেবা দিয়ে আসবে আজকের দিনে। এখন আমাদের ঠাকুরমশাই পূজায় বসেছেন, আর বারবার বলছি যে একবার ভিডিও করব, বলছে না আমার বাদ দিয়ে সব কিছুর ভিডিও তুই কর। আর মনসা পূজা হয়েছে আজকে, মনসা পূজার ওই যে সাজিয়েছে দেখালাম। আর এই যে দেখো পূজা হয়ে গেছে, কীরকম লাগছে দেখো গণপতি বাপ্পাকে আজকে। আমি তো এখানে জানি না সেখানে প্রভু কীরকম করেছে, তো আমি বলেছি যেরকমটা পারবে সেরকম করবে।
আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলাও জানো তো লুচি, আলুর দম, মিষ্টি, দই এইসব রয়েছে। এখানে আলুর দমটা বানিয়ে রেখে দিয়েছি, আর কিছুতেই এই ঢাকাটা খুলতে পারছি না, ওই যে তৈরি করাগুলো না ধরার থাকে না। তো দেখলে আলুর দম, আর এখানে এই যে গরম গরম লুচি। আর মা বলেছে একটু মানে খাবার সময় করে একটু সিমুই বানিয়ে দেবে।
সোনা কি করছো?
আঁকছি।
দেখি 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 দেখো, গণপতি বাপ্পা মোরিয়া।
আজ শনিবার সকালে ছেলের আঁকার ক্লাস আছে, ছেলে সিদ্ধিদাতাকে আঁকছে, ওটাই দিয়েছে এই সপ্তাহে গণেশ পূজা উপলক্ষে। আর ছেলের বাবা বলছে দাও আমি ভালো করে দেখিয়ে দিই ছেলে কীরকম আঁকলো, এই যে দেখাচ্ছে। আর ছেলে তো লজ্জা পায় ভিডিওতে আসতে। গিফট দিয়েছে
আঁকার জন্য বাবা এটা গিফট দিয়েছে।
আর এটা হচ্ছে আমার বাড়ির সিদ্ধিদাতার পূজা দিয়েছে প্রভু, সেই প্রসাদ এনেছে। এটা হচ্ছে তার পরের দিন দুপুরবেলা, মানে রবিবার দিন শাক ভাজা, এখানে একটা সবজি আর কি বিনস, এটা ওটা দিয়ে একটা তরকারি, ডাল, তারপর আলু ভাজা করেছে মা। সব রান্নাগুলোই মা করেছে। আর আমাকে বলল যে মাংসটা করবি, তো আমি আর না করলাম না, যেহেতু মা তো মাংস, মাছ, ডিম, পেঁয়াজ, রসুন কিছুই খায় না, সেই জন্য আমি বানিয়ে নিচ্ছি আর কি। এটা বাবু, আমি আর ওর বাবা খাবো, আর মামামের জন্য একটু তুলে রেখেছি আগে, তো ঝাল না দিয়ে আর কি, বুঝেছো? গোলমরিচ, লবণ, হলুদ দিয়ে একটু এ করে ওর জন্য তুলে রেখেছি। তো এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসে গেছে আমরা তিনজনা। আর ছেলে আজকে রান্না পূজা আছে ওর বন্ধুদের, সেখানে খাবে, বুঝেছো? আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, ওই রবিবার দিন সন্ধ্যাবেলা একটু পকোড়া ভাজা হচ্ছে, চা হচ্ছে, আর রাতের রান্নাটা একটু দেরি করেই হবে। যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আর কি, বাইরে থাকলে যা হয়। আর ছেলে এই যে কী এঁকেছে না এঁকেছে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছে। ওই যে প্রজাপতি এঁকেছে, আর এখানে এই যে এই সিনারিটা এঁকেছে। তো আমাকে বলছে মা তুমি ফোনটা ধরো আমি দেখাবো। আর এই যে গোকু, আর তারপর ওই কাকাশি, এইসব কী সব এঁকেছে। আর ওকে যিনি আঁকা শেখান, আমাদের পাড়াতেই বাড়ি আর কি, ওই দাদা আর কি যেইগুলো এঁকে দিয়েছেন সেগুলো আর কি প্রিন্ট একটা করে আর কি জেরক্স রেখে দিয়েছে। মানে এই যে এইটা, তারপর এই দেখো এই যে ছেলে দেখাচ্ছে এইটা, তারপর এই নেতাজি সুভাষচন্দ্র বসু, এইগুলো আর কি দেখে আর কি আঁকার জন্য দিয়েছে। তো এই দেখো কত সুন্দর মা দুর্গা এঁকেছে, দেখো দেখেছো? আর ওই প্রিন্টটা দেখে ছেলে এঁকেছে। তোমাদের সঙ্গে মনে হয় আগে শেয়ার।